নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমাদের স্কুলের টাইম সাড়ে সাতটা, এখানেই বেজে গেল ছটা চল্লিশ। আর বলো না, সব রেডি ফেডি করে নিজেও রেডি হয়ে নিয়েছি, ব্যাস বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। যাই হোক, আজকে রবীন্দ্র জয়ন্তীর একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আর আমরা জানি কবি মানেই প্রাণের ঠাকুর, কবি ঠাকুর, প্রাণের ঠাকুর আমাদের rabindranath tagore. তার জন্মদিন আমাদের ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতে হয় না, আমাদের প্রাণের শিরায় শিরায়। তো যাই হোক, যাবার পথে রেলগেটে আটকে পড়েছি। এই হচ্ছে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস। সকালবেলায় আসে, আজকে একটু লেট ছিল, সেই জন্য সোয়া সাতটা বাজে। এই সোয়া সাতটার সময় আমাদের ট্রেনটার জন্য আটকে পড়েছি। তো যাই হোক, যথারীতি স্কুলে টাইম মতন পৌঁছে গেছি। এবার তো শুরু হয়ে গেছে আমাদের তোড়জোড়। মা ওইদিকে আমাদের যে ঠাকুরের বেদি রয়েছে তাদেরকে সাজানো থেকে আরম্ভ করে এবার রবীন্দ্রনাথের গলায় তো মালা পরাতেই হয়, এটা তো সবার রীতি রয়েছে। তো যাই হোক, দিদিভাই একটু বলছিল কিভাবে পরাবে, বুঝে পাচ্ছিল না। তো এই সময়টা দিদিভাই মালাটাকে সেটিং করার জন্য চেষ্টা করছে আর হাসছে। তাই বলে আমি আজ চেষ্টা করছি, দেখা যাক কী হয়। এবার যে মালার গিটটা ছিল সেটা খুলে দিয়েছি। এই হচ্ছে আমাদের পত্রিকা, উন্মেষ পত্রিকা, সেকেন্ড উন্মেষ পত্রিকা, মানে ভাই বোনদের লেখা, দাদাভাই দিদিভাইদের লেখা আজকে উন্মোচন করা হবে। এটা প্রত্যেকবারই করা হয়। তো দেখো, এখানে যারা যারা পার্টিসিপেট করবে তারা কিন্তু এসে রেডি হয়ে গেছে। অর্ণব ভাই খুব সুন্দর নিজের বাড়িতে যেরকম একটা বড় দায়িত্ব পড়লে হয়, ঠিক সেরকম করেই একদম কাঁধে ব্যাগ নিয়ে বসে পড়েছে। তো যাই হোক, রবীন্দ্রনাথের ছবি প্রতিকৃতিতে পুষ্পার্পণ সবাই করেছি। তো দেখো, এই হচ্ছে আমাদের রবীন্দ্র জয়ন্তী উৎসবে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সাজিয়ে নিয়েছি। কবিগুরু rabindranath tagore, তার আজ একশো বাষট্টিতম জন্মজয়ন্তী। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, এই হচ্ছে আমাদের স্কুলের আজকের rabindra jayanti. যেহেতু আমাদের rabindra jayanti প্রথমেই থাকে আমাদের পুষ্পাঞ্জলি প্রদীপ প্রজ্বলন, তো শুভ সূচনা হয়েছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। তো এখানে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সম্পাদক মহাশয় এবং রয়েছেন আমাদের পরিচালনা সমিতির আরও অনেক সদস্য, আর তো সাথে দাদাভাই দিদিভাইরা রয়েছে, বা সাথে রয়েছে কচিকাঁচারা আর আমাদের গার্জেনরা আসা শুরু করেছে। এখনও সবাই কিন্তু এসে পৌঁছায়নি, এক এক করে কিন্তু আসছে।
চলছে এখন আমাদের দীপ প্রজ্বলন। দীপ প্রজ্বলনের গান আছে, সেই গানটাই আমরা সবাই মিলে দীপ প্রজ্বলনের গানটা হচ্ছে দীপজ্যোতি। তো যাই হোক, এই গানটা হয়ে যাওয়ার পরে শুরু হবে আমাদের মাতৃবন্দনা। পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে তারপরে শুরু হবে মাতৃবন্দনা। যেহেতু এখানে পুষ্প অর্পণ করা হয়েছে ঠাকুরের প্রতীকের সাথে আমাদের রবি ঠাকুরেরও প্রতিকৃতিতে আমাদের পুষ্প অর্পণ করা হয়েছে। এই হচ্ছে আমাদের সম্পাদক মহাশয়, পরিচালনা সমিতির এবং আমাদের পরিচালনা সমিতির সদস্য পরেশদাও রয়েছেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের প্রথম যে প্রস্তুতি, শুভ সূচনা, rabindra jayanti শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে বলছিলাম উন্মেষ পত্রিকা উন্মোচন হবে, অলরেডি আমাদের গার্জেন দিয়ে আমাদের কিন্তু উন্মেষ পত্রিকা উন্মোচন করা হয়ে গেছে। এত সুন্দর করে কাটিং করে লাগানো হয়েছে, তোমাদেরকে এই যে দেখাচ্ছি, দেখো খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার একটা ছবি তুলে নেওয়া হচ্ছে, উনি কিন্তু আমাদের গার্জেন। তো যাই হোক, এরপরে আমাদের রবীন্দ্রনাথ সম্বন্ধে বলছেন আমাদের গৌতম দাদা ভাই। তারপরে শুরু হয়ে যাবে আমাদের ভাই বোনদের যে নৃত্য প্রদর্শন রয়েছে এবং আরও কিছু অনুষ্ঠান রয়েছে, একের পর এক আমরা সবাই দেখে নেব। তো যেহেতু আমাদের শিশু মন্দিরের এখানে রয়েছে ও অনুষ্ঠান, তো সেই জন্য আমরা কিন্তু প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, সাথে কিন্তু আমাদের গার্জেনরাও। এখানে বসে রয়েছেন আমাদের প্রধান আচার্য মহাশয়, ম্যানেজিং কমিটি এবং প্রাক্তন ম্যানেজিং কমিটি। আর এখানে কিছু গার্জেন রয়েছেন যারা ওপরে যাচ্ছেন না, তারা নিচে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন। বা এখানে দেখো বাইক টাইক রেখে দিয়েছে, অনেকে আবার উপরেও চলে এসে বসে পড়েছে। তো এখন শুরু হয়ে গেছে উদয় শ্রেণী ভাই বোনদের আবৃত্তি প্রতিযোগিতা। প্রতিযোগিতা বলবো না, আবৃত্তি প্রদর্শন। তো যাই হোক, খুব সুন্দর আবৃত্তি করেছে, খুব সুন্দর আবৃত্তি কিন্তু ওরা করেছে। আর আবৃত্তিটা শোনাচ্ছি না এই কারণে, কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল যে জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। তো দেখো আবৃত্তি শেষে সবার জোরে হাততালি, এত ভালো লেগেছে। আর এই হয়ে গেল এখন শুরু নৃত্য প্রদর্শনী। আর রবীন্দ্রনাথের গানে নাচ হবে না, এটা কোনোদিন হতে পারে না, তাই দুটো নাচ ছিল, সাথে ছিল আমাদের আরও আবৃত্তি এবং আরও হচ্ছে বক্তব্য। তো যাই হোক, এখানে ভাই বোনেরা নাচছে আর এত সুন্দর করে নাচছে যে খুব ভালো লাগছিল। আর আমাদের দাদাভাই দিদিভাইরাই কিন্তু এই সমস্ত প্র্যাকটিস করিয়ে থাকে। তো যাই হোক, এখানে বৌদি কিন্তু নিজের মেয়ে এবং নিজেদের অনেকেই রয়েছে, তারা কিন্তু তাদেরটাও ভিডিও করে নিচ্ছে। এখন চলছে দিবা বিভাগের দুই পাখি, দুই পাখি। তো দুই পাখি সুন্দর করে তারা পরিবেশন করছে, পাখিদের মতন করেই সুন্দর করে তারা পরিবেশন করেছে। তো যাই হোক, এবারে হচ্ছে আমাদের গীত, কি বলবো, এটা হচ্ছে আমাদের আবৃত্তির সাথে সাথে তার যে রবীন্দ্রনাথের জীবনী রয়েছে তার সাথে সাথে কিছু গানের যে ছন্দ রয়েছে সেগুলো কিন্তু পরিবেশিত হবে ভাই বোনেদের দ্বারা। এখানে আছে থ্রি ফোর ফাইভের ভাই বোনেরা।
এরপরে রয়েছে ফোর ফাইভের বোনেরা তাদের নৃত্য পরিবেশনে। তো যাই হোক বন্ধুরা, rabindra jayanti তো আমরা ছোট থেকে অনেকেই পালন করেছি। আর rabindra jayanti মানেই একটা সাজো সাজো রব, বিশাল বড় অনুষ্ঠান। আমরা জানি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মগ্রহণ করেছিলেন। এবং তোমাদের একটা কথা জানাই, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কিন্তু আমরা আমাদের কিন্তু ইউনিভার্সিটি ছিল, আর যেটা মরকতকুঞ্জে এখন হয়েছে সেখানে কিন্তু পড়াশোনা করেছি। আর সেখান থেকে কিন্তু আমরা প্রত্যেক পঁচিশে বৈশাখে আমরা কিন্তু সেই অনুষ্ঠানে যেতাম। এই দেখো আমার মেয়ে কিন্তু চলে এসেছে। আর যাই হোক, অনুষ্ঠানে সে অংশগ্রহণ করে, অন্য কিছুতে অংশগ্রহণ করুক আর না করুক, যেটা বলছিলাম। আর সত্যি কথা বলতে কি, এই দিনটাতে এত সুন্দর করে পরিবেশিত হয় যে বলার মানে রাখে না। আর আমরা সাধারণত সেখানে গিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করি এবং সেখানে কিন্তু নানান ধরনের সারাদিন ধরে অনুষ্ঠান চলে এবং হাতের কাজ, রবীন্দ্রনাথের তো সেই যে চারুকলা তো রয়েছে, সেই সমস্ত প্রদর্শনী রয়ে থাকে। আর সাথে থাকে বিভিন্ন ধরনের যে আমাদের কেনাকাটারও থাকে, আর থাকে সাথে দুপুরের ভোজন। তো দেখো এখানে নাটক শুরু হয়ে গেছে। তো পিঠে খেলে পেটে সয়, এই হচ্ছে আজকে নাটকের গল্প। তোমরা তো জানোই কেমন গল্প ইয়ে নাটকটা। ছোটো ছোটো ভাই বোনরা, দাদা ভাই দিদি ভাইরা শিখিয়ে দিয়ে তাদেরকে পরিবেশিত করাচ্ছে। তো আমরা সাধারণত রবীন্দ্রনাথ কিন্তু মূর্তি পূজায় বিশ্বাসী নয়, কিন্তু এই সমস্ত অনুষ্ঠানে কিন্তু যেটা সাধারণত মানুষের সাথে জড়িত সেই ধরনের অনুষ্ঠান করতে কিন্তু উনি খুব ভালোবাসতেন। যেটা আমরা আমাদের যে সোনার তরী রয়েছে, আমাদের যে শান্তিনিকেতন রয়েছে, আর আমাদের যে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যে রয়েছে সেখানে, আর মরকতকুঞ্জের নতুন যে ইউনিভার্সিটি হয়েছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, সেখানকার সংস্কৃতি, সেখানকার যে আদব কায়দা, সেখানকার যে স্টুডেন্টরা রয়েছে, আমরা যারা যারা ওখানে অংশগ্রহণ করেছি বা ছেলেমেয়েরা যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু পড়াশোনা করেছে, তারা কিন্তু প্রত্যেকেই জানে যে সেখানকার যে আদব কায়দা এবং তার সেখানকার যে চর্চা সংস্কৃতি কেমন হয়। তো যাই হোক বন্ধুরা, এই রবীন্দ্র মানেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো জিনিসে আমরা কিন্তু সবাই আগ্রহী। আর আমরা বাঙালি মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণে আপ্রাণিত। তো দেখো ছোটো ছোটো অরুণ শ্রেণীর ভাই বোনেরা এত সুন্দর করে মজা করছিল। এ কিন্তু খুব দুষ্টু, খুব চঞ্চল, কিন্তু খুব ভালো। জিভ বের করে দিয়েছে। আবার এরপরে কিন্তু টেঙে টেঙে নাচও আমাকে দেখাবে। এরপরে শুরু হয়ে গেল একক গীত, একটা গান করবে বলে একটা বোন ঠিক করেছিল। তো যাই হোক, গানটাও শুরু করে দিয়েছে। এবারে আমাদের পুষ্প অঞ্জলি হচ্ছে, মানে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে পুষ্প অর্পণ রাখি দিদিভাই করছে এবং অনেকেই করেছে, সাথে আমার মেয়েকেও, মেয়েও করেছে। তো যাই হোক, মেয়ে অত বোঝে না, প্রত্যেকবার ওকে এরকম ধরে করেই করাতে হয়। জানি না কবে বড় হবে, আবার কবে ঠিকঠাক মতন কাজ করতেও শিখবে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আর তোমাদের নিজেদের বাড়িতে অনেকেই জানি, অনেকেই বাড়িতে করো, অনেকে বিভিন্ন ক্লাবে বিভিন্ন সমিতি বা বিভিন্ন ধরনের পাড়াতে অনুষ্ঠান করে থাকো, কেমন করো অবশ্যই কিন্তু জানিও। শেষে ছিল ভাই বোনদের জন্য লাড্ডু দিয়ে মিষ্টি মুখ। আর এখানে আমরা এখন বসে পড়েছি, ভাই বোনদের সব বাড়ি পাঠিয়ে দিয়ে আমাদের একটু ছোট্ট ছোট্ট একটা মিটিংয়ের মতন আলোচনা হবে। তো আজকের যে সমীক্ষা সেটা হবে। তো খুব সুন্দর দেখো বসে পড়েছি, এত ভালো লাগছিল। আর সামনে একটা গাছ ছিল, ফুলদানি, এটা কিন্তু ভাই বোনরাই বানিয়েছে, ভাই বোনদের হাতের কাজ। আজকে কিন্তু পুরোটাই আমার স্কুল সম্বন্ধে এবং আমার যে পাড়াতে এবং আমার বাড়িতে যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে আমাদের অফিস স্টাফ রুম, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা কিন্তু সবাই সুন্দর করে এই জায়গাটাকে ধরে রেখেছি এবং সবাই কিন্তু একাকিত্ব এবং আন্তরিকভাবেই কিন্তু এখানে আমরা কাটাই। কীভাবে কি ভাই বোনদের পড়াশোনা করাতে হবে সেটাই কিন্তু আলোচনা করা হয় এই টেবিলে বসে। তো যাই হোক, এবার চলে এসেছি পাড়ার রবীন্দ্র জয়ন্তীতে। পাড়ার রবীন্দ্র জয়ন্তীতে ছিল নান্দনিক সেন্টার অফ পারফর্মিং সেন্টার। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের শ্রীতমার স্কুল রয়েছে, সেখানে কিন্তু সমস্ত অনেক বাচ্চারা এখানে নাচ শেখে আর এত সুন্দর করে নাচ শেখায়। এর মধ্যে একটা কথা বলে রাখি, আমার মেয়েকেও দিয়েছিলাম, দু থেকে তিন দিন গিয়েছিল, তারপরে আর যায় না, ওর নাকি বাড়িতেই নাচ করতে অভ্যস্ত। আবার এখন কিন্তু ইচ্ছে হয়েছে ওখানে যাবে। তো যাই হোক, ও কিন্তু সেজে গুজে গিয়েছিল, একটা কবিতা বলবে বলে বলে এসেছিলো শ্রীতমা দিদিকে যে আমি কিন্তু একটা আবৃত্তি বলবো, কিন্তু সেটা কিন্তু শেষে করেনি। এই নাচের স্কুলে দিদিমণি শ্রীতমাও কিন্তু তার শান্তিনিকেতন থেকে তার নাচটা কিন্তু কমপ্লিট করে এসেছে, আর সে খুব সুন্দর নাচে। তো যাই হোক, তার কিন্তু নাচের স্কুলের অনেক ভাই বোনরা কিন্তু স্টুডেন্টরা কিন্তু সুন্দর জায়গায় পরিবেশিত। আর এই হচ্ছে আমাদের মিলনময়ী স্কুলের হেড দিদিমণি বড় দিদি ভাই, তো তিনিও এসেছেন, তাকে আমন্ত্রণ করা হয়েছে এবং তাকে সম্বর্ধনা জানানো হচ্ছে। সুন্দর একটা পরিবেশনা, ছোট্ট জায়গায় এত সুন্দর করে পরিবেশন করেছে, সত্যিই মনে হচ্ছে কবি কবি আজকে কবির একটা জাতীয় অনুষ্ঠান বলতে গেলে, যেটা আমরা সত্যিই জানি জাতীয় অনুষ্ঠান, এবং চারিদিকে কিন্তু এই অনুষ্ঠানের রব চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো তাই যাই হোক, দিদিমণির মুখে আমরা অনেক কিছু শুনে নিলাম আর ভালো লাগছিল শুনতে। ইতিমধ্যে আমরাও কিন্তু এখানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি এবং ওখানে ওর বাবাও কিন্তু ফোন করে বলল যে তোমরা কোথায় আছো। আর এখানে আজকে ওর বাবার এক বন্ধুর বিয়ের বাড়ি বিয়ে রয়েছে, সেখানে কিন্তু সে দৌড়াদৌড়ি করছে। তো আমরা একটু মায়ের বাড়িতে যাব। মা বলেছিল, নিমন্ত্রণ করেছে যে আজকে rabindra jayanti বুধবার এবং তোমরা অনেকদিন ধরে বাড়িতে এসে কিছু খাওয়া দাওয়া করো না, সেজন্য আজকে স্পেশাল নিমন্ত্রণ রয়েছে। তো এই যখন চলে এসেছি এবং অনেকক্ষণ আগে এসেছি, খেতেও বসে পড়েছি। আমার জন্য ছিল শিং মাছের ঝোল, আর ওদের জন্য ছিল হচ্ছে মাংস, সাথে ছিল ডাল, চাটনি, সজনে ডাঁটা চচ্চড়ি, দুই ভাজা, পায়েস, আর এদিকে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা তো রয়েছে, এগুলো তো কম্পালসারি থাকেই। সাথে ছিল হচ্ছে পায়েস, আর সাথে ছিল মা আবার একটা পিঠে, তেল পোয়া পিঠে করেছিল, সেটাও ছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা শেষ করব। খাওয়া দাওয়া শেষ করলে যেন তো এক জায়গায় যেতেই হয়, সেটা হচ্ছে বড় মন্দিরে, সেই মন্দিরে না গেলে কিন্তু পোষায় না। এটা কিন্তু আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। এই যে যখন আমি হোস্টেলে ছিলাম, এই রবীন্দ্রভারতী হোস্টেলে যখন ছিলাম তখন কিন্তু সবাই একবার করে আমাকে জিজ্ঞাসা করে নিত, পিউ বা পিউদি তুমি কি বাথরুমে যাবে নাকি? তো সেই জন্য কিন্তু আমাকে কিন্তু সবাই কিন্তু ভালো করেই জানতো যে খাওয়া দাওয়ার পরে দিদিকে একবার করে বাথরুমে যেতে হবে, সেটা কিন্তু টাইমটা অনেকক্ষণ লাগে। তো যাই হোক, এই হচ্ছে মা এক এক করে খাবারগুলো দেখাচ্ছে, মানে পরিবেশন করছে, রেখেছে, সেগুলো কিন্তু আমি সব একটু ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। আর মা পা মেলে ছাড়া বসতে পারে না, মা হাঁটু ভাঁজ করতে পারে না। আর এদিকে বাবার সাথে বসে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আজকে নিজে থেকেই কিন্তু দিদুনের হাতের মাংস রান্না কিন্তু ও নিজে হাতে রান্না করা মাংস কিন্তু খেয়েছে। তো যাই হোক, এই যে চলে এসেছি, এই হচ্ছে আমাদের নতুন ঘরে। আলোটা জ্বালিয়ে নিয়েছি, কারণ হচ্ছে এই ঘরগুলো অন্ধকারই থাকে, আর এখানে ঠাকুর ঘরে সব সমস্ত জাতীয় যাবতীয় জিনিস থাকে। তো যাই হোক, চলে এসেছি নিজের কর্ম করতে, ফ্রেশ হতে। এতটাই গরম পড়েছে না, গরমে আর ভালো লাগছে না, তাই একটু ফ্রেশ হয়ে নেব। নিয়ে একবার ফ্রেশ হয়ে বাড়িতে চলে যাব, কারণ আমাদের কিন্তু এখানে থাকা হবে না, রাত্রেবেলা করে কিন্তু থাকি না, ওই দিনের বেলা সন্ধ্যাবেলা যখনই আসি না কেন আমি কিন্তু বাড়ি ফিরে চলে যাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা যদি এখনও পর্যন্ত দেখে থাকো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের একটা কমেন্টের জন্য আমি কিন্তু অপেক্ষা করে থাকি। তো যাই হোক, বুজো লাইভ একজন আছো, সে কিন্তু ভালো কমেন্ট করো এবং বিভিন্ন ধরনের কমেন্টগুলো বেশ ভালো লাগে দেখতে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছো। তো চলো এখন মায়ের বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। বিদায় নিতেই হবে, কারণ অনেক রাত হয়ে গেছে, রাস্তা কিন্তু ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করব। চলো, এই হচ্ছে আমাদের যাওয়ার পথে সুকান্ত এখানে ভারত সেবাশ্রমে একটা মূর্তি রয়েছে, মূর্তিটা কিন্তু তোমাদের দেখিয়ে দিই, খুব ভালো লাগে। তো একদিন যদি সুযোগ পাই খুব ভালো করে দেখাবো, শ্বেত পাথরের তৈরি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি, একটা লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাঝে মাঝে আমার মেয়ে একটু চিৎকার করছে আজকে, কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটু ওর আওয়াজটা পাবে, একটু কষ্ট করে শুনে নিও। আর তোমাদের কাছে সত্যি তোমরা কৃতজ্ঞ আমি। এই দেখো পাহারা দিতে শুরু করে দিয়েছে সিভিক ভলেন্টিয়ার্সরা। তো যাই হোক, এই রাস্তাটা এত সুন্দর লাগছিল দেখতে, ভিডিও না করে পারলাম না। দেখা হবে আবারও, নমস্কার।